ওকে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কর্ণফুলীর চর পাথরঘাটা ইউনিয়নের ইছানগর গ্রামের হাজী আরমান আলীর বাড়ির নূর হোসেনের কলোনিতে। আনুমানিক কয়েক ঘন্টা আগে আমার পিছনে ঠিক যেই বাসাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসাতে ঘটে গিয়েছে একটি লোহমর্ষক ঘটনা। স্ত্রীকে জবাই করে হত্যার পর স্বামী আত্মহত্যার চেষ্টা করে, অতঃপর স্বামীকে ওই আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় এখান থেকে উদ্ধার করে। তবে কি কারণে এই ঘটনা সেটির বিস্তারিত এখনো জানা যায়নি। আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পেরেছি তারা গত কয়েকদিন আগে, আনুমানিক সতেরো দিন আগে তারা ফুফির বাড়িতে বেড়াতে এসেছিলেন এবং তাদের একটি সতেরো মাস বয়সী একটা শিশু সন্তানও রয়েছে, সেটি আমরা জানতে পেরেছি। তবে কি কারণে এই ঘটনাটির সূত্রপাত সেটি এখনও জানা যায়নি। কিছুক্ষণ আগে এখান থেকে কর্ণফুলী থানা পুলিশের টিম এসে লাশ উদ্ধার করেছেন এবং আশঙ্কাজনক অবস্থায় স্বামীকে উদ্ধার করেছেন। বর্তমানে লাশটি ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে মূলত ঘটনার সূত্রপাত কী এবং কেন এই ঘটনা ঘটেছে সে ব্যাপারে কিছু বলা হয়নি। তবে আমরা যতটুকু জেনেছি এটি পারিবারিক কিংবা দাম্পত্য কলহের জেরে এই ঘটনাটি ঘটেছে এবং আমরা এখানে এসে যেটি দেখলাম, বর্তমানে বাসাটি তালাবদ্ধ রয়েছে এবং এখান থেকে কিছুক্ষণ আগেই লাশটি কর্ণফুলী থানা পুলিশ উদ্ধার করে সেটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ময়না তদন্তের জন্য পাঠিয়েছেন। তো এলাকাবাসীর সাথে আমরাও কথা বলেছি, তারাও যেটি বলছেন, এখানে এসে তারা দেখেছেন যে এই যে স্বামী আশঙ্কাজনক অবস্থায়, মানে অর্থাৎ স্ত্রীকে জবাই করে হত্যার পরে স্বামী নিজে আত্মহত্যার চেষ্টা করেছেন এবং তাকে ঝুলন্ত অবস্থায় আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করেছেন। তবে এখনও কী কারণে এই ঘটনাটি ঘটেছে, এই লোহমর্ষক ঘটনার বিস্তারিত আমরা জানতে পারিনি। আমরা যোগাযোগ করছি, পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছি, মূলত কী কারণে এই ধরনের ঘটনা ঘটেছে সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং আমরা এই সেই ঘটনার মূল কারণ এবং এর পেছনের কারণ কি সেটি তদন্ত পুলিশের পক্ষ থেকে রিপোর্ট পাওয়ার পরে আমরা আপনাদের সামনে বিস্তারিত নিয়ে আসব। তো এতটুকু ছিল যে চট্টগ্রামের ইছানগরের যে লোহমর্ষক ঘটনা, সেই ঘটনার বিস্তারিত।